নমস্কার, কেমন আছো সকলে? আরেকটা ব্লগে তোমাদের সকলকে welcome. আর এই দেখো একটা সুন্দর মিষ্টি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমাদের মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, তাই না? যেখানে বড় হওয়া, ছোট থেকে বেড়ে ওঠা, ভালো মন্দ, হাসি কান্না সব কিছু সেখানেই এখন হয়ে গেছে বাপের বাড়ি। তাহলে চলো বাপের বাড়ি যাই।
মায়ের কাছে গেলে অনেক কিছু দায়িত্ব পালন করতে হয়, মায়ের বাজার হাট করা, মায়ের চাল ঠাল কিনে দেওয়া, সব কিছুই মানে এভরিথিং, কিছুটা যতটা পারি মায়ের টাকা দিয়ে করা হয়। মাকে আমরা এক পয়সাও দিই না মানে বাজার চলার জন্য, কিন্তু মায়ের টাকা দিয়ে হয়, কিন্তু মাকে করে দিতে হয়। মা তো পারে না, বললাম না সেরিব্রালের পেশেন্ট। তাহলে চলো টাটা, 5টা 20-তে ট্রেন। এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে, এই যে ব্যাগ। তাহলে আবার একদম
জানো তো মানুষের না কষ্টের জীবন কোনটা বলো তো?
আর দেখো কেমন গরম, গরমের মধ্যেও ঘাম, আর তার মধ্যে দুটো আম পেড়ে নিয়ে এলাম। 5টা কাঁঠাল ছিল, 3টে চুরি হয়ে গেছে। মেয়ে বলছে তুমি থাকবে না, সব কটাই চুরি হবে। আমি বললাম আর কি করা যাবে, চোরের সঙ্গে তো আমরা পারি।
মনের কষ্ট মনেই চেপে রাখা ভালো, কারোর সঙ্গে শেয়ার করা উচিত নয়, তাই না? সে কেন তাহলে কি বলো তো, যারা আমার দুর্বল কথা, আমার দুর্বল মুহূর্তগুলো জানবে না, সেই কথা নিয়ে আমাকে আঘাত করবে। আঘাত খেতে খেতে না সব কিছু এখন এমন যে সীমানায় চলে গেছে না, দেয়ালে পিঠ ঠেকার মতন। আর সবথেকে বড় আঘাতটা তো বাড়ির থেকেই শুরু হয়, যেটা 5-6 বছর আগেই খেয়েছি। আর তাই জন্য আর সব কথা না সবাইকে এখন শেয়ার করতেও খুব ভয় লাগে, জানো তো। আর কি বলবো, কাছের লোকই যখন ভালো বন্ধু হতে পারে না, তখন আর কাকে বলবো।
দাঁড়া দাঁড়া, আমার ট্রেন ঢুকে গেল, ট্রেনে উঠে কথা বলছি।
লেডিস স্পেশালটা পুরো ফাঁকা, কেন বলো তো? আগে তো 12 বগি ছিল না, 9 বগি ছিল, তাই ফাঁকা থাকতো। কিন্তু এখন যেহেতু আবার এই জুলাই 3 তারিখ থেকে সব ট্রেনই 12 বগি করে দিয়েছে, স্পেশালি লেডিস ট্রেনও তো হয়েছে, তাই জন্য আজ আরও ফাঁকা। আর বেলঘরিয়া থেকে উঠেও মানে কি বলবো, একটু তাও দুজনে বসেছি, কিন্তু তারপরে একেবারেই ফাঁকা হয়ে গেল। খুব আরামে সব কিছু চিন্তা করতে করতে, এই দেখো মানে গোধূলি বেলা বলে না, কিন্তু এটা সন্ধেবেলা। এখন কটা বাজে? 6:30 7টা হবে। এমনি করে আমি আমার গন্তব্যে চলে যাচ্ছি। আর সূর্যটা চলে যাচ্ছে, দেখো কি সুন্দর রামধনু রঙে সেই রাঙিয়ে দিয়ে রাতের অন্ধকার নেমে আসবে। আর ট্রেনের ওপরে পা তুলে আরামে বসে আছি। কেন বলো তো, আর সময় কাটে না, খুব বোর লাগে। আর এমনি করেই বাড়িতে চলে এসেছি। এটা দ্বিতীয় দিন, পরের দিন সকালবেলায়। এটা তো আমাদের সুমিত্রাদি যেহেতু ইয়েতে ছিল না, আসেনি, তাই অন্য লোক। আর আমার ভাই দেখো ঘুমোচ্ছে, এখন 11:30 বাজে, কিন্তু আমার ভাইয়ের এখনও ঘুম ভাঙেনি। এক এক দিন এক এক টাইমে ওঠে, যদি দরকার থাকে তাহলে সকাল সকাল উঠে যায়, নয়তো এখনও ওঠেনি। আমি তাই আস্তে করে লুকিয়ে একটু ক্যামেরা করেছি। আর পর্দা টানানো থাকে, কিন্তু আমাদের মাসি যেহেতু ঘরে ঢুকে মুছে এসেছে, তাই জন্য পর্দাটা সরানো। আর এইদিকে আমি মাছের ঝোলটা রান্না করে নিচ্ছি। আর মায়ের বিকেলে টাকা তুলতে হবে, ঘরে মায়ের একদমই টাকা নেই, তাই জন্য আবার বিকেলে বেরিয়ে গেলাম মায়ের টাকা তুলতে। মায়ের এখন তো সুবিধে হয়েছে এটিএমটা করে, আর তাই জন্য টাকা তুলতে এসে ভাবছি একটু ফুচকা খাই। অনেক দিন পর ইচ্ছে করলো। এটা লেডি কারমাইকেল স্কুলের সামনে যে ফুচকাওয়ালাটা, এর কাছে সেই ছোট্ট থেকে তো ফুচকা খেয়েছি, তাই অভ্যাসটা আর যায়নি, মানুষের অভ্যাস তো যায় না, তাই না? আর এইদিকে দেখো আমাদের সেই হাই স্ট্রিট। এবার কি বলতো, খুব ভালো লাগলো, পুরো ফাঁকা হয়ে গেছে, রাস্তার ধারগুলো পুরো ফাঁকা করে দিয়েছে, তো সত্যি খুব ভালো লাগলো রাস্তাটায় হাঁটতে। আর অনেক দিন পরে আজকে একটু খেলাম দই ফুচকা, আর অনেকটাই খেয়েছি, পেটটাও ভরে গেল। মায়ের টাকা তোলা হলো, দই ফুচকা খেলাম, খেয়ে এবার চলেছি বাড়ির উদ্দেশ্যে। দেখো কি সুন্দর রাস্তাঘাট ফাঁকা, খুব ভালো লাগছে। আজ ভিডিওটা এখানেই শেষ করব, খুব ছোট্ট একটা ভিডিও। সকলকে অনেক ধন্যবাদ, যারা নতুন পুরনো সকল মিষ্টি বন্ধুদের, আমার যারা মিষ্টি বন্ধু আমার পরিবারের একজন হলে তাদেরও।